গতকাল সন্ধ্যায় পুরো দেশ যখন নরেন্দ্র মোদী ও তার মন্ত্রীদের শপথ গ্রহণে ব্যস্ত, তার কিছুক্ষণ পরেই জম্মু কাশ্মীরে হিন্দু দর্শনার্থীদের ওপর জঙ্গি হামলা হলো। হিন্দু দর্শনার্থীরা তীর্থস্থান ঘুরে যখন ফিরছিল, তখন আতঙ্কবাদীরা হামলা করে হিন্দু দর্শনার্থীদের ওপর। টেরোরিস্টরা এলোপাতাড়ি গুলিবর্ষণ করতে থাকে, তখন বাস চালক ভারসাম্য হারিয়ে খাদে পড়ে যায়। এই ঘটনায় এখন পর্যন্ত 10 জন হিন্দু দর্শনার্থীর মৃত্যু হয়েছে এবং 30 জন আহত হয়েছেন। এই আহতদের মধ্যে 18 থেকে 20 জনের অবস্থা আশঙ্কাজনক। এই দর্শনার্থীরা উত্তরপ্রদেশ থেকে কাটরা বৈষ্ণোদেবী মন্দিরে গিয়েছিলেন দর্শনের উদ্দেশ্যে। এই ঘটনাটি ঘটেছে জম্মু কাশ্মীরের রিয়াসি নামক ডিস্ট্রিক্টের শিবখেড়া নামক স্থানে, যেখানে ভগবান শিবের মন্দির রয়েছে। ভগবান শিবের মন্দির দর্শন শেষে কাটরা ফিরছিল যাত্রীবাহী বাস। এখন প্রশ্ন হলো, জম্মু কাশ্মীরে বারবার কেন হিন্দু তীর্থযাত্রীদের ওপর হামলা হচ্ছে? বিশ্লেষকরা মনে করছে, হিন্দুরা জম্মু কাশ্মীর ভ্রমণ করে সেখানকার অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখছে, আর এই অর্থনৈতিক উন্নয়নের ফলে সেখানকার যুবকরা শিক্ষা দীক্ষায় এগিয়ে যাচ্ছে। এটা জঙ্গিদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। আগে যেখানে অল্প টাকার বিনিময়ে কাশ্মীরি মুসলিম যুবকদের জঙ্গিতে ভর্তি করা হতো, সেটা এখন আর সম্ভব হচ্ছে না। আর তাই তো হিন্দুদের ভয় দেখাচ্ছে সেখানকার জঙ্গিরা, যাতে তারা জম্মু কাশ্মীর ভ্রমণ করে সেখানকার অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখতে না পারে এবং যুবকদের শিক্ষিত করতে না পারে।